জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানভীর রহমান, ওয়ালটন এয়ার কন্ডিশনের চিফ বিজনেস অফিসার হিসেবে দায়িত্বরত আছি। তো আমরা আমাদের এই আজকের যে প্রোগ্রামটা চলতেছে আগামী 3 দিন ব্যাপী ATS Expo organized by Walton Group। তো এই এক্সপোতে আমরা আমাদের ওয়ালটন এয়ার কন্ডিশন থেকে যে নতুন প্রোডাক্টটা লঞ্চ করেছি, করতে যাচ্ছি আসলে, এই বিগ জায়ান্ট স্ক্রিনের যে ডিসপ্লে এসি, এটা আমরা নাম দিয়েছি প্যানোরামা সিরিজ। তো এই এসিটা বাংলাদেশ না শুধু, বিশ্বেতেও নতুন কনসেপ্ট। এটা আমরা শুধু এয়ার কন্ডিশনের কুলিং কমফোর্টনেস নিয়ে কাজ করছি না, এটাকে একটা রুমের একটা এন্টারটেইনের পার্ট হিসেবে আমরা কনজিউমারকে প্রোভাইড করছি। তো এই এসিতে যে ফ্যাসিলিটিসগুলো কাস্টমার পাবে, কনজিউমার পাবে, সেটা হচ্ছে যে এয়ার কন্ডিশনিং এর সকল সুবিধা সহ ডিসপ্লে হিসেবে সে এটাকে ব্যবহার করতে পারবে এবং সে তার মোবাইলের মাধ্যমে কানেক্টেড করে যে কোনো ধরনের ভিডিও বা যে কোনো ধরনের ইনফরমেশন শেয়ারের মাধ্যমে সে তার মতো করে এটা কাস্টমাইজ ওয়েতে ব্যবহার করতে পারবে। স্পেশালি যদি আমরা কনসিডার করি যে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন ওয়েটিং হল, কর্পোরেট হাউস, যে জায়গাতে এয়ার কন্ডিশনিং এর সাথে সাথে বিভিন্ন ধরনের তথ্য প্রদান করতে হয়, তো আলাদা কোনো ডিসপ্লে ইউজ না করে এয়ার কন্ডিশনিং এর মাধ্যমে সেই ধরনের তথ্যগুলো সে এই ডিসপ্লে এসির মাধ্যমে প্রোভাইড করতে পারবে। তো সাথে সাথে আমাদের একজন রেগুলার কাস্টমার যারা বাসা বাড়িতে এয়ার কন্ডিশনিং ব্যবহার করে, তারাও এই এসিটা ব্যবহারের মাধ্যমে তার রুমের যদি কোনো আলাদা কোনো এন্টারটেইনমেন্টের দরকার হয়, তো এই এসির মাধ্যমে সেগুলো প্রোভাইড করতে পারবে। এর বাইরে এই এসিতে অন্যান্য সকল সুবিধা, যেমন তার রুমের টেম্পারেচার, আউটডোর টেম্পারেচার, বিদ্যুৎ বিলের হিসাব, সকল ধরনের তথ্য এই ডিসপ্লের মাধ্যমে সে মেজার করতে পারবে। আর এটা আমরা আগামী গরমের সিজনের শুরুতেই মার্কেটে লঞ্চিং করব। আমরা এখন জাস্ট সফট লঞ্চিং হিসেবে এই এক্সিবিশন এটা প্রোডাক্টটাকে সকলের জন্য উপস্থাপন করছি।
চমৎকার এক ইনিশিয়েটিভ। আপনারা কি এটার জন্য কোনো প্রাইস ফিক্স করেছেন এখন পর্যন্ত?
এটার প্রাইসটা এখনো ডিক্লেয়ার হয় নাই, আমরা একটা চমক হিসেবে রেখেছি। আমরা সিজনের শুরুতে যখন প্রোডাক্টটা আমরা মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করবো, তখন আমরা পাবলিক এটা।
আচ্ছা, এনার্জি সেভিং বা পরিবেশ মানে ইকো ফ্রেন্ডলি কোনো ফিচার আছে কিনা এটায়?
অবশ্যই আমাদের প্রত্যেকটা এসি এনার্জি এফিশিয়েন্ট এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। যদি এনার্জি এফিশিয়েন্টের কথা বলি, তাহলে বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়াতে ওয়ালটন সর্বোচ্চ এনার্জি এফিশিয়েন্ট এয়ার কন্ডিশন প্রস্তুত করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের একমাত্র যে সার্টিফিকেট প্রোভাইডার গভর্নমেন্টের বিএসটিআই, তাদের সার্টিফিকেট কিন্তু ওয়ালটন হচ্ছে 6 স্টার প্রাপ্ত এসি, যেটা বাংলাদেশে আর কারো নেই, অন্য কোনো কোম্পানি নেই, দেশি বিদেশি কোনো কোম্পানিরই 6 স্টার এসি নেই। এই 6 স্টার রেটিং এর মাধ্যমে কাস্টমার পাচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী এসি। এর বাইরে আমরা ব্যবহার করছি R32 এবং R290 refrigerant, যেটাও পরিবেশের জন্য সবচেয়ে বেশি নিরাপদ।
ওয়ান্ডারফুল, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা।
Thank you, thank you.